আমি সেই প্রেমিকা যার খোঁপায় আজ অবধি কোনো ফুল জায়গা পায়নি। আমি সেই অন্ধকার, সেই কালো, যাকে কেউ ভালোবেসে আলোকিত করেনি। আমি আকাশ নই, আমি শুধুমাত্র একগুচ্ছ কালো মেঘ, যে শুধু রামধনুকে রঙিন করেছে। আমি সেই ঝর্ণা, যে ঝর্ণা পাহাড়ের দুঃখ বয়ে নিয়ে যায়। আমি সেই প্রেমিকা যে খোপায় গুজব বলে একটা ফুল খুঁজেছিলাম। আমি আমার রঙিন করা রামধনুকে নিয়ে আমার প্রেমিককে আলোকিত করতে চেয়েছিলাম। তাকে মেঘবিহীন, রংধনুবিহীন এক গোধূলি করতে চেয়েছিলাম। আমি সেই পাহাড় যার দুঃখগুলোকে আপন করে নেয়নি কোনো ঝর্ণা। যে দুঃখ আমার, সে দুঃখ একান্তই আমার হয়েই রয়ে গেছে।